মুর্শিদাবাদের শক্তিপুরে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে আট বছরের এক স্কুল ছাত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ গ্রামবাসীরা বিক্ষোভ দেখান, এমনকি স্কুলের তালাও ঝুলিয়ে দেওয়া হয়। প্রধান শিক্ষককে গ্রেফতার করেছে শক্তিপুর থানার পুলিশ। বেলডাঙ্গা দুই পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের সদস্যার স্বামী এই প্রধান শিক্ষক। ধৃতের ফাঁসির দাবি তুলেছেন নির্যাতিতার পরিবারের লোকেরা।
আমরা মান সম্মানের খাতিরে ওনাকে কিছু বলিনি কো। তার পাঁচ দিনের দিন আমরা শুনিনি কো। কেন আমাদের যে হতে আরও মেয়েকে ওই স্কুলের ওইরকম করা গিয়েছে, এখন সবই শোনা যাচ্ছে। তো আমরা এই কারণের জন্য ওনার ফাঁসি চাই।
স্ক্যান মাস্টার, হ্যাঁ, পরপর আমার লাতনির গায়ে চার দিন হাত দেয় এবং আমার বৌমাও কিছু বলে না। পাঁচ দিনের দিন আমাদেরকে বললে, বলার পর আমরা যেই স্কুলে যাই, স্কুলে দেখা যায় ও নাই। আমরা দুটো ম্যাডাম ছিল, ছাত্র ছাত্রী বাইক হইতে স্কুলে তালা মেরে দিই। তালা মেরে দিই, ম্যাডাম দুটোকে ভর্তি থানাতে ফোন করে ছোটবাবু এলো, বড়বাবু এলো। আসার পর তখন আমরা বললাম যে আর বিচার চাই, এবার যেন ওর ফাঁসি হয়, এই সাজাটা যেন চাই। হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করেছে, আজকে চালান দিয়েছে। এবং আরও গ্রামের তেরোটা মেয়ের এরকম করেছে। তারা খুব গরিব মানুষ, হ্যাঁ, অসহায় মানুষ, তার সাথে পেরিয়ে উঠবে না বলে তারা কিছু করেনি।
তবে প্রধান শিক্ষকের পরিবারের দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জন্যই ফাঁসানো হয়েছে।
এটা একটা পরিকল্পনাভাবে ওকে ফাঁসানোর জন্য এটা করা হচ্ছে, কারণ ও হচ্ছে গ্রামের ছেলে বা গ্রামের স্কুলের হেডমাস্টার। এখন ও টিএমসির একটা পঞ্চায়েত সমিতির মেম্বার। এখন একটা গ্রুপ দ্বন্দ্ব চলছে, এই নিয়ে বিপক্ষ দল ওকে পুরোপুরিভাবে ফাঁসানোর চেষ্টা করছে।